সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাবুস সালাম, আমাদের রওজা শরীফ এই বরাবর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই যে সেই রওজা মোবারক দেখা যাচ্ছে। এই বরাবর সামনে গেলে দুইটা গম্বুজ পড়ে, সবুজ একটা মিনার পড়ে, এটা হচ্ছে বাবুস সালাম। এটা হচ্ছে সেই বাবু সালামের সেই রাস্তাটি। রাস্তাটি দেখতে অনেক সুন্দর। অনেকে বাবু সালামের রাস্তাটি চিনেন না, অনেকে বিশ্রাম নিচ্ছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনি কি বাংলাদেশ থেকে এসেছেন?
Yes, Bangladesh.
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো কি ওমরা করার জন্য আসছেন নাকি কাজে আসছেন?
না না, কাজ করি আমি, জব করি ওইখানে ওইখানে গরম সিলভারে।
কি কাজ করেন আপনি এখানে? পরম সিলভার, মাশাআল্লাহ। মানে কি হাজিদের খেদমত করেন?
ইয়ে
আপনার কাছ থেকে আমরা জানতে চাই যে মদিনা শরীফটা আপনার কাছে কেমন অনুভব হয় মদিনা শরীফ আসার পরে? আমি এখানে দেখতে পাচ্ছি আপনার আশেপাশে কোনো লোক নেই, আপনি একা নির্জনে বসে আছেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক অনেক ভালো।
আপনার একটু অনুভবটা আমরা শুনতে চাই।
নামাজ পড়লাম, নামাজ পড়ে বসলাম, দেখলাম,
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনার মনের ভিতরে কেমন প্রশান্তি কাজ করতেছে?
অনেক অনেক ভালো, আলহামদুলিল্লাহ।
অনেক ভালো লাগতেছে, আলহামদুলিল্লাহ। চলুন আমরা সামনে গিয়ে দেখে আসি মদিনা শরীফের সে বাবু সালামের রাস্তাটি। সুপ্রিয় দর্শক, যারা আমাদের ফেসবুক পেজ থেকে ভিডিওটাই দেখতেছেন, আপনাদেরকে অনুরোধ করব ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকুন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ। শান্তি ও ভালোবাসার জায়গার নাম হলো মদিনা। মানুষ শত কষ্ট আর বেদনার পরে যখন মদিনা শরীফে এসে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা শরীফ জিয়ারত করে, তখন মনের ভিতরে এক ধরনের প্রশান্তি কাজ করে। প্রতি বছর লক্ষ লক্ষ কোটি কোটি মুসল্লিয়ানে কেরাম রসুলের রওজা জিয়ারত করার জন্য ছুটে আসে। ভালোবাসার জায়গাটির নাম হলো মদিনা, ভালো লাগার জায়গাটির নাম হলো মদিনা। এই মদিনা শরীফে কোনো ব্যক্তি যদি এক রাকাত নামাজ পড়ে, এক রাকাতে পঞ্চাশ হাজার রাকাতের সওয়াব পাওয়া যায়। তাই এত সুন্দর সুযোগ পাওয়ার পরে কেউ তা হাতছাড়া করতে চায় না। স্বল্প আমলে বেশি সওয়াব মিলে, এর নামই হলো মদিনা।
ক্যাশ ট্যাশ করে নিয়ে আসা যায়।
কেউ যদি রসুলের রওজা জিয়ারত করার জন্য চেষ্টা করে, আল্লাহ তাআলা অবশ্যই তার চেষ্টাটাকে পুরো করবে। চেষ্টা করলে পৃথিবীতে সকল কিছু সম্ভব, মনের এরাদা থাকা লাগে।
মনে।
পৃথিবীতে একমাত্র স্থান যেখানে সারা বিশ্বের মানুষ সমবেত হয়ে থাকে। পৃথিবীর এমন কোনো জায়গা নেই যেখানে সারা বিশ্বের মানুষ এসে থাকে, মাত্র একমাত্র স্থান মক্কা আর মদিনা। এই মক্কা মদিনাতে বিভিন্ন রাষ্ট্রের, পৃথিবীর সকল রাষ্ট্রের মানুষ এসে থাকে।